স্যার আমাদের যে কামরুল ভাই আমাদের অনেক কালকে প্র্যাকটিস করাইছে, কালকে সাড়ে নটা পর্যন্ত প্র্যাকটিস করাইছে। আজকেও আমাদের সহযোগিতা করার জন্য আমাদের আসছে, আমরা যেন ভালো খেলতে পারি।
ড্রেস
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। স্বপন ফুটবল একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আজকে আমাদের বস এতটা মানে এতটা কষ্ট করে সকালবেলা আমাদের সবাইকে ফোন দেয় এবং আমাকে ফোন দিছে পাঁচটা তেইশে, আবার আবার চল্লিশে দিছে, আবার পঞ্চাশে, মানে তিন চারবার ফোন দিয়ে প্রত্যেকটা প্লেয়ারকে ঘরে থেকে উঠিয়ে নিয়ে আসে।
আর কামরুল ভাই
তো আমাদের দেখেন যে ড্রেস আপ ড্রেস আপ করতেছে সবাই, ড্রেস আপ গুলো দেখান। এই যে আমাদের যে অনেক ঘোষ আছে,
অনেক ঘুষ না,
ঠিক আছে, আমাদের বস বস অনেক পরিশ্রম করে, উনি এত সকালবেলা কিভাবে উঠে আমাদের প্রত্যেকটা প্লেয়ারকে উনি ফোন দিয়ে তিন চারবার করে ফোন দেয়।
ঘুষ বানা লাইছে আমারে।
তো বসকে ধন্যবাদ জানাই, বস এতবার ফোন না দিলে হয়তো বা ঘুম থেকে উঠতাম না, সকালের ঘুমটা অনেক বেশি। আমাদের এই যে আসেন
মাটি করে কামরুল ভাইয়ের দোকান তাই করে দেন।
আমাদের আমাদের আরেক নতুন কোচার আমাদের এই যে কামরুল ভাই আমাদের অনেক কালকে প্র্যাকটিস করাইছে, কালকে সাড়ে নটা পর্যন্ত প্র্যাকটিস করাইছে। আজকেও আমাদের সহযোগিতা করার জন্য আমাদের আসছে, আমরা যেন ভালো খেলতে পারি।
ড্রেস করো, ফয়সাল বাদ দে।
এই আমাদের এক ভাই আছে অনেক ভালো খেলে, এই তো উজ্জ্বল ভাই।
আমার না দেখালে ভিউ হবে না তো।
এই যে আমাদের এক বড় ভাই আছে, তো উনি উনি আমাদের মাঠে উৎসাহ দেওয়ার জন্য আসে। মাঠে সিনিয়র প্লেয়ার না থাকলে খেলা ভালো হয় না, তো উনি আমাদের এই এক দলের অধিনায়ক থাকে, আরেক দলের অধিনায়ক আমাদের স্বপন বস থাকে, দুই দলের অধিনায়ক ওনারাই দিক নির্দেশনা দিয়ে আমাদের খেলাগুনা অনেক ভালো করার জন্য চেষ্টা করে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।
এত খারাপের খারাপ পরিবর্তন হইব। লেডিস খেলায় লেডিস খেলার মধ্যে সানি লিওনের খেলায়।